একটি দেশের যখন বাজেটটা নির্ধারণ করা হবে, তার আগে সবচেয়ে জরুরি যে বিষয়, যে দেশের যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, বিভিন্ন স্টেক হোল্ডার আছেন, তাদের একটা মতামত গ্রহণ করা। অর্থাৎ আমরা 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 যদি শিক্ষা বাজেটের কথা বলি, সেক্ষেত্রে আমাদের যে ছাত্র সংগঠনগুলো আছে, শিক্ষার্থী প্রতিনিধি আছে, আমাদের যে যুবকদের কথা বলি, যে যুব সংগঠনগুলো আছে, শ্রমিকদের ক্ষেত্রে শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, নারী সংগঠন, প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আমাদের যে প্রতিনিধিদের নিয়ে একটা মতামত গ্রহণ করা, সেই গ্রহণ করাটা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। একটা যদি আমরা একটা গণমুখী বাজেটের প্রসঙ্গে আসি, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই পর্যন্ত আমাদের স্বাধীনতার পর থেকে আজকে যতগুলো বাজেট হয়েছে, কোনো বাজেটেই আসলে ওই ধরনের যে শ্রেণী পেশার মানুষ তাদের কোনো মতামত গ্রহণ করা হয়নি। এটি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বলে এসেছি বারংবার। আরেকটা যেটা বিষয়, যে বাজেট নির্ধারণের ক্ষেত্রে যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া আমাদের দেশে যেভাবে করে হয়, যে আমাদের নীতি নির্ধারকরা উপর থেকে একটা বাজেট নির্ধারণ করেন এবং সেটা ফিল্টারের মধ্যে মধ্য দিয়ে ছাঁকতে ছাঁকতে গিয়ে একটা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বিভিন্ন জায়গায় গিয়ে পৌঁছায়। কিন্তু আমরা তার বিপরীতে আমরা বলেছি যে বাজেটটা হওয়া উচিত bottom to top. Bottom to top মানে এটা নিচ থেকে উপরে আসবে। অর্থাৎ আমরা আমার যে গ্রাম আছে, আমার যে গ্রাম আছে সেই গ্রামে কতজন মানুষ থাকে, সেখানে তার জন্য কত কতটা শিক্ষা প্রতিষ্ঠান সেখানে প্রয়োজন, কয়টা হাসপাতাল সেখানে প্রয়োজন, এগুলো সমস্ত কিছু আমার নিচ থেকে, গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, এভাবে করে আমাদের ধাপে ধাপে আমাদের সর্বোচ্চ জায়গায় আসবে এবং সেভাবে করে একটা বাজেট নির্ধারিত হয়ে এইসব জায়গায় পুনরায় পৌঁছাবে। এই জায়গাটা হলে আমাদের যেটা হতে পারতো যে আমরা মানুষের যে গণমানুষের যে স্বার্থের জায়গাটা, সেই স্বার্থের জায়গার একটা প্রতিফলন আমরা বাজেটের মধ্যে দেখতে পেতাম। সেটা কিন্তু আমরা এই এই যে টপ টু বটম যে বাজেট নির্ধারণের প্রক্রিয়া, সেটার মধ্যে আমরা দেখতে পাই না। এই যে আমাদের যে আমরা যদি শিক্ষার বাজেটের কথা বলি, আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সেই আমাদের জন্মলগ্ন থেকেই যে বাজেট, শিক্ষার বাজেটের ক্ষেত্রে আমরা বলেছি যে জাতীয় আয়ের আট ভাগ সেটা শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। কারণ শিক্ষা, শিক্ষায় বাজেটটা যত বেশি হবে সেটার একটা সমাজকে, একটা দেশকে সেটা তার থেকে কয়েক গুণ বেশি সেটা সেভাবে করে পে করতে পারে। তাই আমরা এই দাবিটা সবসময় করি। কিন্তু যে এই জায়গাটা সবচেয়ে যে বড় বিষয়টা আমরা যেটা দেখি যে আমাদের যে প্রথম বাজেট, স্বাধীনতার পর যে আমাদের প্রথম বাজেট, সেই বাজেটের যে শিক্ষার বরাদ্দ, আমি যদি শতাংশের হারে যদি চিন্তা করি, সেক্ষেত্রে আমরা দেখব যে আজকের যে আমাদের শিক্ষা বাজেট হচ্ছে, সেই বাজেট কিন্তু ওই শতাংশের হিসাবে ধারে কাছেও নেই। অর্থাৎ একটা ধ্বংস স্তূপের মধ্যে থেকে সেই বাজেটে যদি শিক্ষার ক্ষেত্রে এত বড় একটা বরাদ্দ রাখা যায়, আজকে এত বছর পরে এসেও আমরা কিন্তু শিক্ষা বাজেটে বরং বাড়া তো দূরের কথা, দিন দিন আরো বাজেটে কমছে সেটা। আপনারা সবাই অবগত আছেন যে গত বছর আমাদের যে শিক্ষা খাতে বরাদ্দ সেটা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। ফলে এখানে যেটা যে বিষয় যে আজকের যে পুঁজিবাদী আর্থসামাজিক ব্যবস্থা, এই আর্থসামাজিক ব্যবস্থা এখানে যত বেশি সুসংগঠিত হয়েছে, আমাদের যে শিক্ষা স্বাস্থ্য বলি এই সকল বিষয়ে আমাদের যে বাজেটের যে বরাদ্দ, সেই বাজেটের বরাদ্দের পরিমাণটা কমে গেছে। অর্থাৎ পুঁজিবাদ তার যে নীতি, সেই নীতির মধ্য দিয়ে ক্রমাগত এইসব দিকগুলোতে তার বাজেটটাকে সংকুচিত করছে। আমরা তাই বলতে চাই, আমরা যখন এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আমরা আমাদের জায়গা থেকে লড়াইটা করছি, আমরা বারংবার এই দাবিগুলো তুলে ধরি এবং আমরা মনে করি যে আসলে এই দাবিগুলো তুলে ধরার মধ্য দিয়ে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ দিক যে আমরা শিক্ষার্থী, যুবক, অভিভাবকদের মধ্যে একটা মতামত আমরা তুলে ধরতে চাই। আমরা মনে করি না যে এই বিদ্যমান ব্যবস্থার মধ্য দিয়ে এই বিষয়গুলো সকল সমস্যার সমাধান হবে। আজকে বাংলাদেশ যুব ইউনিয়ন যে সেমিনার আয়োজন করছে, এখানে বেকারত্বের যে বিষয়টা সেটাকে খুবই গুরুত্ব সহকারে তারা এনেছেন। আপনারা সকলে অবগত আছেন, খুব সম্প্রতি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার, সেই কেন্দ্রীয় গ্রন্থাগারে শিক্ষার্থীরা বিসিএস এর পড়াশোনা করতে পারবেন না মর্মে এরকম একটা ঘোষণা বিশ্ববিদ্যালয় প্রশাসন দিয়েছে। এখান থেকে আসলে বোঝা যায় যে একটা সমাজের অবস্থা কোন জায়গায় গেলে শিক্ষার্থীরা চাইছে একটা তার যে জীবনটা, তার একটা জীবনের নিশ্চয়তা থাক। এই পুঁজিবাদী ব্যবস্থায় সে যখন একটা পড়াশোনা শেষ করে চাকরির জগতে আসছে, তার সে নিশ্চয়তা পাচ্ছে না যে তার চাকরিটা টিকবে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর যে তার চাকরিটা থাকবে না, এই নিশ্চয়তা সে পাচ্ছে না। ফলে তাকে সরকারি চাকরির দিকে ঝুঁকতে হচ্ছে এবং ঝোঁকার জন্য বিশ্ববিদ্যালয়ে যখন সে প্রথম বর্ষে আসছে, সে প্রথম বর্ষ থেকে সে বিসিএস পরীক্ষা কিভাবে করে উতরাবে তার জন্য একটা চিন্তায় সে মগ্ন থাকে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা যখন এই ধরনের একটা ঘোষণা দিল, ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে তারা যেটা করলেন যে একটা সাময়িক তারা একটা তাদের যে লজ্জাজনক যে একটা অবস্থা, সেই লজ্জাজনক অবস্থাটাকে ঢাকার চেষ্টা তারা করছেন বটে, কিন্তু যে মূল বিষয়টা, মূল বিষয়টাকে তারা আড়াল আড়াল করছেন এর মধ্য দিয়ে। তাই আমরা বলতে চাই যে এই সকল ক্ষেত্রে এই যে এখানে আলোচনা এসেছে যে অনেক ধরনের অনেক অনেক শূন্য পদ রয়ে গেছে আমাদের সরকারি ক্ষেত্রে, এইসব সরকারি ক্ষেত্রে শূন্য পদ যেগুলো আছে সেই শূন্য পদগুলোতে আমাদের নিয়োগ দেওয়া যেতে পারে, কিন্তু তারা দিচ্ছেন না কেন? কারণ এই যে এখানে মূল প্রশ্ন হচ্ছে বাজেট। তাই আমরা মনে করি শিক্ষা বলি, আমাদের শিক্ষা শেষে যুবকদের কর্মসংস্থান বলি, আমাদের স্বাস্থ্য বলি, সকল ক্ষেত্রে এই আমাদের যে একটা গণমুখী বাজেটের যদি আমাদের প্রশ্ন আসে, সেই বাজেটের প্রশ্নের ক্ষেত্রে সবচেয়ে অন্তরায় হয়ে আছে আজকের আমাদের এই পুঁজিবাদী আর্থসামাজিক ব্যবস্থা। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সেই জায়গায় একটা ধারাবাহিক লড়াই পরিচালনা করছি।
বাংলাদেশ যুব ইউনিয়ন তার জায়গা থেকে লড়াইটা করছে, অন্যান্য আমাদের অপর অপর যে ছাত্র সংগঠন, যুব সংগঠন আছে তারাই সবাই লড়ছেন তাদের জায়গা থেকে, এবং এই লড়াই সমস্তগুলোই এই ব্যবস্থা বদলের সংগ্রামের মোহনায় একদিন এসে মিলবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে পুনর্বার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।